গোলাপ বালা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের গোল্ড বালা দেখাচ্ছি, দেখে নাও। ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের গোল্ড প্লেটেড বালা দেখাচ্ছি, জাস্ট দেখে নাও, খুব সুন্দর দেখতে, পুরো হুবহু সোনার মতন। এটাও কিন্তু ফিনিশিং ভীষণ সুন্দর, এটাকে গোলাপ বালা বলবে। এই যাচ্ছে ডিজাইনটা হচ্ছে ভীষণই সুন্দর, জাস্ট দেখো কি দারুণ দেখতে। সাইজ কিন্তু সব রকম সাইজ পাবে, টোয়েন্টি টু থেকে টোয়েন্টি এইট অব্দি পেয়ে যাবে। যার যার পছন্দ হচ্ছে এই সুন্দর বালাটা তাড়াতাড়ি করে বুকিং করে নাও। প্রাইস মাত্র যাচ্ছে nine fifty pair, nine fifty rupees পেয়ারে যাচ্ছে। আর সেম জিনিসটা তোমরা দুবাই গোল্ডের মধ্যে দেখে নাও, গোলাপ বালা, এগুলো প্রত্যেকটা কপারের উপর কিন্তু টোয়েন্টি টু ক্যারেট ডাস্টের মধ্যে দিয়ে যাচ্ছে, পুরো হুবহু সোনার মতন দেখতে কিন্তু আমাদের সেই মোস্ট ডিমান্ডিং গোলাপ বালা। Just look at this design, কত সুন্দর, পুরো ম্যাট অ্যান্ড গ্লসি ফিনিশিং দিয়ে কাজ করা, খিলেন করা যাচ্ছে জায়গাটাই, এবং এই হচ্ছে কিন্তু ডিজাইনটা ভীষণ সুন্দর দেখতে। It's a beautiful piece and the one of the most demanding and মতলব এটা এত ভালো, এত ভালো ডিমান্ড এবং এটার এত রিভিউ তোমাদের বলে বোঝাতে পারবো না। Price is only for three six double zero. তোমরা এর উপর হান্ড্রেড রুপিস অফ পাচ্ছ, তাছাড়াও তোমরা কিন্তু এক্সট্রা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছ, অথবা আমাদের স্টোরেও আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আরো দেখতে পারবে।